আমাদের স্বপ্ন অঙ্কুরের আরও একটি নতুন প্রজেক্ট চালু হচ্ছে, সেটা হচ্ছে ভেড়ার খামার। তো ভেড়া নামটা শোনার সাথে সাথেই অনেকের হচ্ছে নাক সিটকাতে পারে যে এতদিন তো আখ চাষ করছে, কলা চাষ করছে, বাট এখন আবার ভেড়া ভেড়া চাষ। তো ভেড়া বিষয়টাকে মানে সবাই নেগেটিভলি দেখে। আমি যখন বাসায় সবাইকে বললাম ভেড়ার খাবার দিব, সবাই তো ব্যাপক হাসাহাসি। তো সবার হাসিকে অপেক্ষা করে অলরেডি আমরা ভেড়ার যে শেডটা সেটার আমরা মেজারমেন্ট করে ফেলছি। আমরা নিজেরাই মিস্ত্রি এবং নিজেরাই এটা তৈরি করব এবং পুরো আমরা কিভাবে শেডটা তৈরি করি সম্পূর্ণ ভিডিও আকারে আপনাদেরকে দেখাবো। তো আমাদের এই খুঁটি থেকে এই খুঁটি, অর্থাৎ আমাদের প্রস্থ আছে হচ্ছে দশ ফিট, আর আমাদের হচ্ছে দৈর্ঘ্য, দৈর্ঘ্যটা হচ্ছে তিরিশ ফিট। তো দশ বাই তিরিশ ফিটের একটি আমরা আপাতত একটা শেড তৈরি করতেছি। যেহেতু আমাদের ভেড়াতে টোটালি কোনো অভিজ্ঞতা নেই, এই জন্য আমরা অল্প পরিসরে শুরু করব। মোটামুটি আমরা একশোটা ভেড়া রাখার মতো ক্যাপাসিটি এখানে রেখেছি। এখন হয়তো হইতে পারে তিরিশটা বা পঞ্চাশটা দিয়ে আমরা শুরু করব ভেড়ার খামারটা। এবং এই ভেড়ার খামারে যদি ইনশাল্লাহ আমরা যদি প্রফিট মানে পাই এবং এটাতে যদি আমাদের সফলতা যেটা আমরা লক্ষ্যমাত্রা যেটা বিবেচনা করেছি সেটা যদি পাই, তাহলে আগামীতে ইনশাল্লাহ আমাদের এই আখের পুরো প্রজেক্টের জুড়েই আপনার ভেড়া থাকবে। যেহেতু ভেড়া আখের পাতা ওইভাবে খায় না, বাট আখের আপনার জমির ভিতরে প্রচুর পরিমাণে ঘাস হয়, সেগুলো ভেড়ার খাবার হিসেবে হবে। যেহেতু এখানে মোটামুটি খুব বড় একটা পরিসরে আমরা এখানে একটা খামার শুরু করেছি, তো ভেড়া চারণভূমি হিসেবে আমরা কিছু জমি পতিত রেখেছি, সেখানে ভেড়া যেয়ে খাবে। আমাদের লক্ষ্যমাত্রা এক হাজার প্লাস একটা ভেড়ার খামার করা এবং আমরা আমাদের ভেড়া প্রথম অবস্থায় সেল করব না। আমরা বিভিন্ন ভেড়ার খামার ভিজিট করে যেটা জানতে পেরেছি, একটা দেশি ভেড়া নর্মালি হচ্ছে বছরে চারটা বাচ্চা দেয়, আর ভেড়া হচ্ছে খুবই উচ্চ মানে ফলনশীল বলবো না, যেহেতু আমি এটা তো কি মানে হচ্ছে কি ফল না, তো ভেড়া খুবই উচ্চ মানে উচ্চ মানে কি বলবো উচ্চ হচ্ছে ফলনশীলই বলি, কারণ হচ্ছে এরা হচ্ছে সকল প্রাকৃতিক পরিবেশের সাথে খাপ খাইয়ে এরা হচ্ছে জীবন কাটায় অনেকটা মানুষের মতো। ভেড়ার যে একটা বৈশিষ্ট্য, আপনার ছাগলে বিভিন্ন রোগ হয়, সেই তুলনায় আমরা আমাদের সার্ভে করে দেখেছি আমাদের ভেড়াতে টোটালি রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই বেশি। এই জন্য আমরা ভেড়ার শেডটা করতেছি। একটু আপনাদেরকে পুরো শেডটা দেখাই। তো এখানে আমরা সর্বপ্রথমে আমরা এখানে একটা মাচা করব। তো মাচার উপরে আমাদের ফ্রেমটা তৈরি হবে। মোটামুটি এটাই হচ্ছে সকাল থেকে এই কাজটা আমরা করেছি। তো সবাই স্বপ্ন অঙ্কুরের সাথে থাকবেন, আমাদের ভেড়ার সাথে থাকবেন। আর ভেড়া চাষ করতেছি, এটার আবার আমার একটা আরেকটা ভালো লাগার জায়গা হচ্ছে, ভেড়া বলতে কি রাখাল, হ্যাঁ, আমাদের প্রিয় নবীও কিন্তু একজন রাখাল ছিলেন এবং সেই যুগের যারা নবী, আরও যারা নবী ছিলেন, যারা সাহাবী ছিলেন, আমি ইউসুফ জুলেখার বেশ কিছু পর্ব দেখেছিলাম, সেখানে ওদের তারা মরুভূমির মধ্যে মেষ চড়ায়। তো আমরাও এরকম উদ্যোগ নিতে পারি যে আমরাও দেখা যাচ্ছে আমাদের যখন পাঁচশো বা এক হাজার একটা ভেড়ার মানে বড় একটা দল হবে, আমরা বিভিন্ন জায়গায় নিয়ে যেয়ে সেটা চড়াবো। তো এইটার অনুভূতি দেখার জন্য আপনাদেরকে অবশ্যই স্বপ্ন অঙ্কুরের সাথে থাকতে হবে, আমার সাথে থাকতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।